কারণ সবাইকেই জবাবদিহির আওতায় থাকতে হবে, সবাইকেই জবাবদিহি করতে হবে তার কাজ সম্পর্কে, তার সমাজ চেতনা, তার সমাজ ভাবনা, রাষ্ট্র ভাবনা। যে বিষয়টি হচ্ছে এই যে সামাজিক সুরক্ষা, কথা হচ্ছে সুরক্ষা কে কার সুরক্ষা দেবে? আমাদের সমাজটা হচ্ছে 1971 সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেটা কিন্তু বৈষম্যের বিরুদ্ধে। পাকিস্তানি শাসকরা এদেশে বৈষম্য, এদেশে শোষণ করত, বৈষম্য তৈরি করেছিল, তার বিরুদ্ধে লড়াই হয়েছিল, 30 লাখ মানুষ জীবন দিয়েছে। 24-এর যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, সেটাও কিন্তু বৈষম্যের বিরুদ্ধে। কিন্তু আমরা বৈষম্যের অন্ধকারে ডুবে যাচ্ছি। bangladesh এ এত বৈষম্য পৃথিবীর আরো কোনো দেশে আছে কিনা সন্দেহ। কারণ একদিকে মুষ্টিমেয় মানুষের সম্পদের পাহাড় গড়েছেন, আর কোটি কোটি মানুষ, শুধু লাখ লাখ না, কোটি কোটি মানুষ অভাবে, তার অভাবে অনাহারে মানে দিন যাপনের গ্লানি বহন করছে। প্রথমত হচ্ছে যে এই যে কাঠামোয় সহায়তা করা হচ্ছে সামাজিক সুরক্ষা, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, বৈজ্ঞানিক নয়। হচ্ছে এটা দয়া দাক্ষিণ্যের বিষয় নয়। bangladesh এর নাগরিক হিসেবে প্রতিটি নাগরিকের, প্রতিটি মানুষের অধিকার আছে, মৌলিক, একজন মানুষের বেঁচে থাকার যে মৌলিক অধিকার, তার খাদ্য, বস্ত্র, দুর্বৃত্তদের, একদল দুর্বৃত্তের, একদল সুবিধাভোগী মানুষের, একদল লুটেরার একটি কি বলে সংঘ। আমরা জনগণের রাষ্ট্র চাই এবং এই জনগণের রাষ্ট্র তৈরি করার জন্য বারবার আন্দোলন হয়েছে, অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু শেষ বিচারে কি হয়েছে? বন্ধু ববি হাজ্জাজ গত এক বছরের যে কথা বললেন তাতে আশার কোনো আলো দেখি না। অবশ্যই 16 বছর ধরে অন্যায়, রাজনৈতিক নিপীড়ন হয়েছে, লুটপাট হয়েছে, কিন্তু সেই লুটপাট থেকে তো বেরিয়ে আসার একটা পথ বের করতে হবে, অর্থনৈতিক ব্যবস্থাকে বদলাতে হবে। মির্জা ভাইরা একসময় কিন্তু স্লোগান দিতেন, আমরা সেই স্লোগানে মুগ্ধ হতাম, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না। সেই যে অমোঘ সত্য, সেই যে স্লোগান, তার গুরুত্ব কি কমে গেছে? কেউ যদি না খেয়ে থাকে সেই রাষ্ট্র কি করে স্বাধীন রাষ্ট্র বলতে পারে? সেই রাষ্ট্র কি করে জনগণের রাষ্ট্র হতে পারে? সেই রাষ্ট্র কিভাবে সার্বভৌম হতে পারে? মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠাই হচ্ছে সেই রাষ্ট্রের শক্তি। সেটি আমরা কতটা করতে পেরেছি? 31 দফায় অনেক প্রতিশ্রুতি আছে।
জনাব সোহরাব হাসান, আপনার সাথে একটা রিলেভেন্ট প্রশ্ন করতে চাই। আমরা তো এতদিন দুঃশাসনের কথা বলেছি, এখন আমরা একটা অরাজনৈতিক প্রতিষ্ঠানকে দেখছি।